তো বন্ধুরা, এখন বাজছে সকাল 6:30, আর এখন DJ SARZEN light চলে এসেছে। এখানে দেখো রুদ্রনীলের যে স্ট্যান্ড লাইট, রুদ্রনীলের লাইট সিস্টেম এখন দেখতে পাচ্ছ। লাইটগুলো কানেকশন করা হচ্ছে এখনই। কালকে যে কমতিটা ছিল আজ পূর্ণ হয়ে যাবে SARZEN-এর সাথে। এখন লেজার লাগাইনি, লেজার লাগালে ভিডিও করতে তো খুব সমস্যা হবে। লেজার পরে লাগাতে পারে, এখন লেজার নেই। দেখতে পাচ্ছ না দাদারা কানেকশন করছে, যেন কিছু লাইট তোলা হচ্ছে। এখন পুরো লাইট ফিটিং করতে অনেকটাই টাইম লাগবে এখন অনেক। আর লাইট সিস্টেমের সাথে SARZEN-এর লুকটা সেই লেভেলের কিন্তু লাগবে। তো যে যে ভিডিও দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।